Joy Bangla, Joy Bangla, Joy Bangabandhu, Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে।
হাতে লেখা ব্যানার নিয়ে রাস্তায় নেমেছেন আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। সবার মুখে মাস্ক, মাথায় টুপি, অনেকে হিজাবে মুখ ঢেকে রেখেছেন কেউ যেন চিহ্নিত করতে না পারে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর থেকেই ছাত্র জনতার পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জোর দাবি উঠে আসে। এরই ধারাবাহিকতায় ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হয়। যদিও বিভিন্ন জেলায় এখনও মাঝে মাঝে ঝটিকা মিছিলের মতো ঘটনা ঘটে যাচ্ছে। সরকার প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড, মিছিল, পোস্টার, ব্যানার যেন কোনোভাবে রাজপথে না আসে। এমন বাস্তবতায় ব্যানার তৈরির দোকানেও বিপদ, সন্দেহ হলেই গ্রেপ্তার। এই পরিস্থিতিতে নরসিংদীর তৃণমূল আওয়ামী লীগ কর্মীরা নিজেরাই সাদা কাপড়ে হাতে লিখেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেই ব্যানার হাতে মাস্কে মুখ ঢেকে টুপি ও হিজাবে চেহারা গোপন করে তারা নেমে পড়েন রাজপথে। স্বল্প সময়ের এই মিছিল দ্রুত অনুষ্ঠিত হয় এবং প্রশাসনের চোখ এড়িয়ে তারা নিজেদের অবস্থান জানান দেন। এলাকাবাসীর ভাষ্য মতে, কোনো মাইক্রোফোন ছিল না, ছিল না কোনো প্রচার যন্ত্র। তবে চোখে ছিল দৃঢ়তা, মুখে ছিল বিশ্বাস, আর চেহারার পেছনে লুকানো ছিল একটাই পরিচয়, তারা আওয়ামী লীগের কর্মী।